হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে মিনি। মিনি হচ্ছে আমাদের এখানে হচ্ছে নতুন আসছে। সে অনেক রাগী, গতকালকেও অনেক রাগ দেখাইছে। সে গতকালকে আমাদের ফস্টারে আসছে। মিনি, সে একটু ঠান্ডা হইতেছে না। এটা হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে এই জায়গাটায় টুনটুন যখন ফস্টারে আসে তখন টুনটুন এই জায়গাটায় থাকে। না না, কিছু হয়নি, কাছেও থাকতে দিবে না সে, এতটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। থাকো থাকো, ঠিক আছে, তোমাকে ডিস্টার্ব করবো না। তো এটা টুনটুনের জায়গা হচ্ছে সে দখল করছে। না না, চলে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি, তুমি থাকো, তুমি থাকো। টুনটুনের স্মেল নিতেছে ওই জায়গায়, অ্যাটাকিং মোডে আছে সে এখন। থাকো থাকো থাকো, খাবার খেয়ে নিও, ঠিক আছে? তুমি খাবার খেয়ে নিও, আমি দূর থেকে দূরে চলে আসছি, কারণ হচ্ছে অ্যাটাক করতে চাচ্ছে। মিনি, ওর গতকালকে রাতে আসছে সে। দেখি আস্তে আস্তে রাগটা কিছুটা কমে কিনা, কারণ খুব অ্যাগ্রেসিভ হয়ে আছে সে। ওদের ভাষা যদি আমরা বুঝতাম তাহলে বুঝতে পারতাম যে ওরা কী পরিমাণ বকাবকি হয়তো বা আমাদেরকে করে, বা কী পরিমাণ রাগ তার হয়তো বা আছে বা অভিমান তার এখনো আছে। খুব রেগে আছে, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে প্রচুর রেগে আছে সে। আমি খাবার দিয়ে রাখছি, খাবার দিতে তাকে একটু সমস্যা হচ্ছে, সে অ্যাটাক করতেছিল বারবার, একটু প্রবলেম হচ্ছিল খাবারটা দিতে। তো সবাই আছে পেজে ফলো করে না, আমি ওর আপডেট, নেক্সট আপডেট হচ্ছে দিব। খাবার দেওয়া আছে ওখানে, দেখি সে খাবার খায় কিনা। এই যে খাবার খাওয়ার জন্য যাচ্ছে সে। যাক, শত রাগ করলেও এরকম কিছু ক্যাট থাকে। আমি ওর কাছে যাব না, কাছে গেলে হয়তো আবার সে আবার তার মুড সুইং হয়ে যাবে, আবার মারতে আসতে পারে আর কি, আমাকে অ্যাটাক করতে পারে। যার কারণে হচ্ছে দূরে দূরেই, দূর থেকে হচ্ছে তাকে ট্রাই করতেছি একটু ডাকাডাকি করার। সে তার মতো থাকুক, তার মতো খাওয়া দাওয়া করুক, আর সবাই আছে ওর জন্য দোয়া করবেন। মিনি, তুমি কি নিচে নামবা? নিচে নামলে তোমাকে মাইর দিবা। খাবার, লিটার সব কিছু আছে এখানে দেওয়া আছে, পানিও দেওয়া আছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আর যেন একটু রাগটা কম হয়। ধন্যবাদ সবাইকে।